যদি বলি আজকে 150 টাকা অফারে পেয়ে যাবা সবার ভালোবাসার কালো লাল কম্বিনেশনের জয়পুরি। মজার বিষয় হচ্ছে এই ড্রেসটা এত পছন্দ করেছে আপুরা, এত পছন্দ করেছে, that's why কিন্তু আজকে আমরা আরো আরো কমে এই ড্রেসটা দিচ্ছি। দেখো খুবই খুবই সুন্দর, যারা যারা এখনো মিস করেছো ড্রেসটা নিয়ে নিতে পারো, প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে। দেখো খুবই খুবই নাইস। এই যে দেখো এটা হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস আপু। প্রথম ডিজাইনটা দেখাচ্ছি যেটা খুবই জনপ্রিয় একটা ডিজাইন, দেখো খুবই সুন্দর মাশাআল্লাহ। আর এই হচ্ছে এটার পাড়ের ডিজাইন, হ্যাঁ পাড়ের ডিজাইনটা হচ্ছে এটা হবে। আর এটার প্যান্টের কাপড় থাকবে কিন্তু পিওর কটন, হ্যাঁ এটা কিন্তু জয়পুরের মধ্যে এসেছে। এর আগে আমরা যেটা দেখিয়েছিলাম সেটা কিন্তু এক্সক্লুসিভ প্যাটেলের মধ্যে এসেছিল, এটা এক্সক্লুসিভ জয়পুরিতে এসেছে। এজন্য কিন্তু এটা কিন্তু মাত্র 900-তে পেয়ে যাবা। হ্যাঁ তোমরা যদি চাও এটার প্যাটেলটাও কিন্তু নিতে পারো, ওটাতে কিন্তু প্রিন্ট আপে থাকবে, হ্যাঁ প্যান্টের কাপড়টা কিন্তু প্রিন্ট আপে থাকবে। এই হচ্ছে ব্যাপার। আর এটা কিন্তু অনলি পেয়ে যাচ্ছি 900-তে। আর এটা হচ্ছে দোপাট্টা, কাপড় কিন্তু দুটোরই ভালো আলহামদুলিল্লাহ, খুবই খুবই ভালো, 100% কোয়ালিটিফুল কাপড়। এটা হচ্ছে ডিজাইনটা, প্রথম ডিজাইনটা দেখছি, খুবই খুবই সুন্দর একটা ডিজাইন আপুরা, এটা যার ভালো লাগছে নিয়ে নিতে পারি, খুবই নাইস, হ্যাঁ খুবই বিউটিফুল মাশাআল্লাহ। দেখো কালো লাল কম্বিনেশনের মধ্যে অনলি কিন্তু 900-তে। আর যদি প্যান্টে প্রিন্ট আপ নাও তাহলে কিন্তু 1050-এ পেয়ে যাবা, ওইগুলো কিন্তু আমরা অলরেডি ডিজাইনগুলো দিয়ে রেখেছি। হ্যাঁ এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপু, এটাও খুব সুন্দর হবে, তোমাদের খুবই খুবই ফেভারিট একটা ডিজাইন। এই যে দেখো এই ডিজাইনটা, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। চলো এটা দেখে ফেলি মাশাআল্লাহ। খুব ভালো লাগবে এটা পরলেও, এগুলো কিন্তু খুবই স্টাইলিশ লাগে এবং কাপড় খুবই ভালো। ওকে, অত্যন্ত জনপ্রিয় ড্রেস, যার ভালো লাগছে নিয়ে নিও। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর হবে কিন্তু, দেখো সুন্দর করে এই হচ্ছে পাড়ের ডিজাইনটা পাচ্ছি। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। ওকে, প্যান্টের কাপড়টা এক কালারে থাকবে, এই ড্রেসগুলোর প্যান্টের কাপড়টা এক কালার থাকবে, দোপাট্টা থাকবে একদম সফট একটা কটনের মধ্যে, লাল কালার। ওয়াও, এটাও কিন্তু খুব সুন্দর একটা কম্বিনেশন, এটাও খুব পছন্দ করেছে আপুরা এই ডিজাইনটা। এটা যার ভালো লাগছে নিয়ে নিও, অনলি 900-তে পেয়ে যাচ্ছ। হ্যাঁ দোপাট্টা কিন্তু খুবই সুন্দর, খুবই নাইস, স্পেশালি এই কালো ড্রেসের সাথে এত সুন্দর একটা লাল দোপাট্টার জন্যই কিন্তু এটা এত বেশি জনপ্রিয়তা পেয়েছে আলহামদুলিল্লাহ। এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর একটা ডিজাইন আপুরা, এটাও কিন্তু সবাই খুব পছন্দ করেছে, এটাও আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ সো এটাও নিয়ে নিও। এবার যেহেতু অন্যভাবে এসেছে, সো এখনো যারা নেওয়া হয়নি তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই ডিজাইনটা নিতে পারো। হ্যাঁ এ হচ্ছে খুব সুন্দর। আবার অনেকেই কি করে প্যান্টে প্রিন্টটা পছন্দ করে, তাদের জন্য কিন্তু ওইভাবেও আছে, যার যেটা খুশি। এ হচ্ছে খুব সুন্দর, এ হচ্ছে তোমার হচ্ছে সাইডের পার্টটা, এটা কিন্তু খুব সুন্দর, সাইডের পার্টটাও অনেক নাইস। এ হচ্ছে প্যান্টের কাপড়টা। ওকে, আর এটা হচ্ছে এটার দোপাট্টা, খুব সুন্দর একটা সফট কি লালের মধ্যে, হ্যাঁ একদম খুবই ভালো মাশাআল্লাহ।
নাইস একটা ড্রেস, অনলি 900-তে পেয়ে যাচ্ছি। 100% কোয়ালিটিফুল জামা। যারা নিয়েছো প্লিজ আপুরা বলে দিও কেমন কাপড় পাচ্ছ, হ্যাঁ। ওকে, সো এই হচ্ছে আরেকটা ডিজাইন। এখন আরেকটা ডিজাইন দেখবো, এটা হচ্ছে সুন্দর একটা, এই যে এই ডিজাইনটা, এটাও কিন্তু নতুন আসছে, এটা খুব সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ, খুবই নাইস। ওকে, দেখো অনেক ভালো কাপড়, প্রচুর ভালো কাপড়ের মধ্যে আসছে। এটা নতুন একটা ডিজাইন আসছে। দুটা দু ধরনের ড্রেস আপুরা, তোমাদের যাদের যেটা মন চাচ্ছে সেটাই নিতে পারো, হ্যাঁ। এ হচ্ছে সাইডের পার। এর আগে যেটা দিয়েছি আমরা 1050, ওটার কাপড়ও কিন্তু অনেক বেশি থাকবে, এটারও কাপড় বেশি, বাট ওটা কিন্তু আরো বেশি কাপড় থাকবে, হ্যাঁ। আর এ হচ্ছে দোপাট্টা, দেখো খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে দোপাট্টার design. Wow, what a beautiful dress, তাই না? অনলি 900-তে পেয়ে যাচ্ছি মাশাআল্লাহ, প্রত্যেকটাই সুন্দর, খুবই নাইস, খুবই নাইস।